যে পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়ন মমতাময়ী মমতা ব্যানার্জি করছেন, তৃণমূল কংগ্রেস করছেন, অভিষেক ব্যানার্জি করছেন। আপনাদের কোনো উন্নয়ন কেন্দ্রের BJP পার্টি করেনি, তার সাংসদরা করেনি। তারা কামিনী কাঞ্চনে ব্যস্ত, তারা আমোদ প্রমোদে ব্যস্ত, তারা মানুষের খবর রাখে না, মানুষের পাশে থাকে না। মতুয়া, উদ্বাস্তু, রাজবংশী, এসসি, এসটি, ওবিসি, পিছিয়ে পড়া অংশের মানুষ, সর্বোপরি কারোর সাথেই এরা থাকে না।
কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee.
সার্বিকভাবে ranaghat দক্ষিণবাসীর জয়, নদিয়াবাসীর জয়। এই জয় ভবিষ্যতে ranaghat দক্ষিণ শুধু নয়, ranaghat লোকসভা, নদিয়া দক্ষিণ যে জেলা আমাদের, তার জয়কে সুগম করবে।
মার্জিনটা কি এটা প্রত্যাশা ছিল?
আমরা আশা করেছিলাম আমরা আশা করেছিলাম যে আমরা একটা বড় ব্যবধানে জিতবো, কিন্তু সেটা তো আগে থেকে এক্সপেক্ট করা যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যে এতটা আশীর্বাদ করেছেন এবং মানুষের রেসপন্স ভালো ছিল, সত্যিই এবার সেটা ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে, ভালো লাগছে।
দলনেত্রীর সঙ্গে কথা হয়েছে?
না, আমরা তো কাউন্টিং এ রয়েছি, এখানে মোবাইল অ্যালাউড নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবার সাথেই কথা হবে এবং আমরা এই জয়কে মমতাময়ী মমতা ব্যানার্জি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ যুবনেতা অভিষেক ব্যানার্জি এবং ranaghat দক্ষিণবাসী আমার নেতৃত্ব কর্মীদেরকে আমরা সমর্পণ করছি।
মতুয়া মতুয়া ভোট কি ফিরে এলো?
লোকসভা লোকসভা ভোটে সাঁইত্রিশ হাজারে পিছিয়ে, সেখান থেকে এই জয়, কি স্ট্র্যাটেজি ছিল আপনাদের নির্বাচনে?
আমরা মানুষের কাছে ডোর টু ডোর বার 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 গেছি, প্রত্যেক ভোটারের কাছে গেছি, বারবার করে বোঝানোর চেষ্টা করেছি যে পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়ন মমতাময়ী মমতা ব্যানার্জি করছেন, তৃণমূল কংগ্রেস করছেন, অভিষেক ব্যানার্জি করছেন। আপনাদের কোনো উন্নয়ন কেন্দ্রের বিজেপি পার্টি করেনি, তার সাংসদরা করেনি। তারা কামিনী কাঞ্চনে ব্যস্ত, তারা আমোদ প্রমোদে ব্যস্ত, তারা মানুষের খবর রাখে না, মানুষের পাশে থাকে না। মতুয়া, উদ্বাস্তু, রাজবংশী, এসসি, এসটি, ওবিসি, পিছিয়ে পড়া অংশের মানুষ, সর্বোপরি কারোর সাথেই এরা থাকে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ উপলব্ধি করেছে।
একটা বিষয় আপনার থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে বিজেপির হয়ে আপনি প্রথমে বিধায়ক হয়েছিলেন, তারপরে তৃণমূল কংগ্রেসের যোগদান, লোকসভা নির্বাচনে আপনি পরাজিত হলেন এবং আজকে এই যে জয়, এই জার্নিটা মানে কিভাবে ব্যক্ত করবেন?
Memorable journey, hectic journey.
বলছি, বিরোধীদের যে সন্ত্রাসের অভিযোগ তুলছে সেটাকে আপনি কি কি বলবেন?
বিরোধীরা কি করেছিল সেই সম্বন্ধে আপনাদের জানা নেই। শান্তিপুরে তারা গেরুয়া জঙ্গি ঢুকিয়েছে, বাইরে স্টেট এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আর্মড জঙ্গিরা ঢুকেছিল। আমরা সেগুলোকে কোনো মতে বিদায় করতে পেরেছি। বিভিন্ন জায়গায় তাদের সন্ত্রাসীরা ঢুকে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে। আমরা শাসক দল হওয়াতে আমাদের উপরে যে অত্যাচার হয়েছে সেটা হয়তো এতটা কভারেজ হয়নি। আপনারা যদি দেখেন যে বিভিন্ন জায়গায় আমাদের কর্মী সমর্থকদের উপরে আঘাত আনা হয়েছে, সেন্ট্রাল ফোর্সকে তো পুরোপুরি বিজেপি ব্যবহার করেছে, মহিলাদের উপরেও লাঠিচার্জ করেছে। আমি নিজে অনেক স্থানে গিয়ে সেই ম্যাটারগুলোকে আমি সলভ করেছি। তো সার্বিকভাবে বিজেপি গেরুয়া সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেও তারা ব্যর্থ।
মতুয়া ভোট কি ফিরে এলো টিএমসিতে?
একদমই তাই, মতুয়া সমাজের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত এবং তারা উন্নয়নের পক্ষে, কারণ Mamata Banerjee, All India Trinamool Congress, Paschimbanga সরকার, তারাই ঠাকুরনগর ঠাকুরবাড়ি, শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির উন্নয়ন বলুন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ইতিহাস, মতুয়া ধর্মদর্শন, উদ্বাস্তু ধর্ম, উদ্বাস্তুদের ইতিহাস দুপাতা জায়গা দেওয়া, এবং যদি আপনি দেখে থাকেন যে পূর্ণব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে ছুটি ঘোষণা, এবং আপনি যদি দেখে থাকেন যে পিয়ার ঠাকুর কলেজ করা, হরিগুরুচাঁদ ইউনিভার্সিটি করা, হরিগুরুচাঁদ ঠাকুরের নামে স্কুল কলেজ রাস্তাঘাট করা, সমস্তটা তো মমতাময়ী মমতা ব্যানার্জি করছেন। কেন্দ্রীয় সরকার কিচ্ছু করেনি, বরং নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য সিএ করে রেখে দিয়েছে। ভবিষ্যতে এটা ইমপ্লিমেন্ট করতে পারলে সকলকে হয় ডি ভোটার হয়ে কনসেন্ট্রেশন ক্যাম্পে, নাহলে আবার সবকিছু গুটিয়ে বাংলাদেশে যেতে হবে। দেখুন, মানুষ সার্বিকভাবে বিজেপির অনুন্নয়ন, বিজেপির আঠেরো জন এমপি নির্বাচিত হয়েছিল, তারা কোনো কাজ করেনি। বিশেষ করে এই এলাকায় যে এমপি জগাসুর, জগাসুর মেয়েবাজি, লম্পট, দালাল, লুটেরা, এর একে মানুষ আবার ভোট দিয়ে বিশালভাবে অনুতপ্ত। মানুষ রাম মন্দিরের নামে হিন্দুদের মধ্যে বিভাজন, রাম মন্দিরের গর্ভ গিয়ে এসসি এসটি ওবিসি দলিত পীড়িত পিছিয়ে পড়া অংশের মানুষের প্রবেশের অধিকার নেই। এখনো মধ্যযুগীয় বর্বরতা, হিন্দু মুসলিম, হিন্দু বৌদ্ধ, হিন্দু পার্সি, হিন্দু জৈন, এত সব গন্ডগোল। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে ব্যবহার করে ডাস্টবিনে ফেলে দিয়ে এখন প্রভু জগন্নাথ নিয়ে উদ্বাস্তু মতুয়া রাজবংশীদের নাগরিকত্ব কেড়ে নিয়ে সিএ, সবের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছেন উন্নয়নের পক্ষে Mamata Banerjee factor, main determining factor. তারা অবশ্যই আমার সঙ্গে আছেন, আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে তাদের সঙ্গে থাকি। একটা আত্মার সম্পর্ক সকলের সাথেই আছে, তাদের সঙ্গে আমার অনেক বেশি। তারা উপলব্ধি করেছেন যে বিজেপি নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন C C A B, citizenship amendment bill, কালাকানুন দু হাজার তিনে এনেছিল, সেইটাকে রেকটিফাই করে নিঃশর্ত নাগরিকত্ব চেয়ে দীর্ঘ একুশ বছর আন্দোলন, তার পাঁচ বছর আন্দোলনের সাক্ষী আমিও জেলা সভাপতি হিসাবে। নিঃশর্ত নাগরিকত্ব দিল না বিজেপিকে, পাঁচ ছবার ভোট দিয়ে জেতানো হলো। বিজেপির বুনিয়াদ তৈরি করলো উদ্বাস্তু রাজবংশী মতুয়ারা, এসসি এসটি ওবিসিরা। সেই বিজেপি তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য সিএ করলো এবং রুলস ফ্রেম করলো। তো মানুষ বোকা নয়, মানুষ বুঝে গেছে যে শান্তনু ঠাকুর, অসীম সরকার, অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার সহ বিভিন্ন বিজেপিপন্থী মতুয়া নেতৃত্বরা, তারা বিজেপির রাজনৈতিক রুটি সেঁকতে গিয়ে আর জাতির সাথে বজ্জাতি করেছে। তারা মতুয়াদেরকে ব্যবহার করেছে, তারা সমাজকে ব্যবহার করেছে, তারা ভুল তথ্য পরিবেশন করেছে।